তুমি অন্য চিন্তা ভাবনা করবা,
ধরবে, ওইটা ধরবে, আর কষ্ট হইতেছে, ওইটা ধরবে।
অন্য দেবতার পূজা করবা, যা কিছু করবা, বলে এতে তোমার মুক্তি নাই। তার কারণ কি? আব্রহ্ম ভুবনাথ লোকা, আবর্ম ভুবনাথ লোকা পুনর আবৃত্তি অর্জুন,
হুম
আব্রহ্ম ভুবনাথ লোকা পুনর আবৃত্তি মাম উপত্যতু কৌন্তেয়, মাম উপত্যতু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। তুমি যদি আমার স্মরণ করো, আমার কথা চিন্তা করো, আমার সেবা করো, আমার ভজনা করো, তাহলে কি হবে?
আর পুনর্জন্ম
তোমার আর পুনর্জন্ম হবে না। কিন্তু তুমি অন্য কিছু দেব দেবতা যত কিছুর পূজা করো না করো, কিন্তু তোমার এর জন্য কিছু পুণ্য অর্জন হবে, পুণ্য অর্জন হবে। কিন্তু তোমার এই পুণ্য বলে কি করতে পারবা?
আবার ফিরে আসা লাগবে। এটা দুঃখ ঠিক না।
পুণ্য বলে কি করতে পারবা?
দেবলোক, ইন্দ্রলোক, স্বর্গ,
তুমি একটা উন্নত লোকে যাওয়া, সেইখান থেকে আবার তোমাকে মরণ হতে হবে। সেইটা বলছে। এরপরে যে যে মরণের সময় এইটা দেখেন জানি তাই বলছে যে এই যে গীতা তত্ত্বটা আস্বাদন করা বড় কঠিন, একটু একটু উপলব্ধি দিয়ে আস্বাদন করতে হয়, উপলব্ধি দেওয়া জানি তাই আস্বাদন করতে হয়।
ওই যে না ওটা ধরাই কে
বললো যে তোমার মরণের সময়টা কিভাবে তোমার মরণটা হবে আর কিভাবে মরণ হলে তোমার গতাগতি হবে, এই কথাটা বললো। এই গতাগতির কথা বলছে ভগবান। কি বলছে? অগ্নি জ্যোতি অহ শুক্ল যস্মানা উত্তরায়ণ তত্র প্রাতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদ জন। এই শ্লোকের অর্থ কি আমরা বুঝি? খালি খালি শুনতেছি বাবা, এর অর্থ বুঝতে গীতা যারা পাঠ করে গীতা পড়বেন, গীতা গ্রন্থ পাঠ করবেন, এটাকে আশ্রয় করবেন, দেখবেন এর ভিতর আপনার মরণ কিভাবে হবে, কিভাবে মরণ হইলে আসবে, আপনি কোথায় যাবেন, সব কিছু এর ভিতরে পরিষ্কার আছে।
না, খালি শুনি।
সেইভাবে সাধনা সেইভাবেই করবেন, আস্বাদন করবেন। কি বললো যে বছরের 6 মাস, 6 মাস হচ্ছে উত্তরায়ণ আর 6 মাস হচ্ছে দক্ষিণায়ন।
দক্ষিণায়ন।
হরে কৃষ্ণ। দেখেন বলছে যে উত্তরায়ণ হলো শুক্লগতি
হুম।
আর দক্ষিণায়ন হলো কৃষ্ণগতি।
কৃষ্ণ।
ধূম ও রাত্রি তথা কৃষ্ণ যস্মানা দক্ষিণায়নম তত্র চান্দ্রমাসং জ্যোতিযোগী প্রাপ্য নিবর্ততে। দেখেন কথাটা, এই দুইটা শ্লোক একটু বুঝবেন, আস্বাদন করবেন। বললো যে বছরে 6 মাস হলো উত্তরায়ণ, 6 মাস দক্ষিণায়ন। তাহলে উত্তরায়ণ কি কি মাস? হরে কৃষ্ণ।
মাঘ, ফাল্গুন, চৈত্রী, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়,
অর্থাৎ এইটা সহজে বুঝবেন যে এখন এই বাতাস উত্তর দিকে যায়, উত্তরমুখী বাতাস যায় কোন কোন মাসের থেকে শুরু হয়? এই যে মাঘ মাসের থেকে শুরু হয়। মাঘ মাসের থেকে আষাঢ় মাস পর্যন্ত বাতাস কোন দিকে যায়?
উত্তর দিকে।
উত্তর দিকে যায়। এটার নাম হলো উত্তরায়ণ।
উত্তরায়ণ,
আর শ্রাবণ মাস থেকে পৌষ মাস পর্যন্ত বাতাস কোন দিকে যায়?
দক্ষিণায়ন, দক্ষিণ
দক্ষিণ।
দক্ষিণায়ন।
দক্ষিণমুখী যায়। আয়ন মানে মুখ।
ঠিক আছে, দক্ষিণায়ন। এখন বলছে যে যদি তোমার এই 6 মাসে মৃত্যু হয়, এই যে যে তোমার
দাও আমার কাছে দাও।
এই যে যে এখন মাঘ মাস থেকে আষাঢ় মাস, এর ভিতর যদি মৃত্যু হয়, জানি তাই, এর ভিতর যদি তোমার মরণ হয় তাহলে তুমি কি করবা?
হাই
তোমার হবে শুক্ল গতি, তোমাকে এই পৃথিবীতে আর আসা যাওয়া
গতি
এ ওগুলো দা দেন দি।
লাগবে না।
হ্যাঁ, কাজতে কর, ওই কাজতে কর।
এই 6 মাসে যদি মরণ হয়, মাঘ মাস থেকে আষাঢ় মাস, এর ভিতর মরণ হইলে তাহলে তুমি কি করবা?
আষাঢ় মাস।
হরি বল হরি বল।
মুক্তি পেয়ে যাবা, তোমার আর এই জগতে আসা লাগবে না। আর যদি তোমার এই দক্ষিণায়নে, দক্ষিণায়ন হলো কৃষ্ণগতি, এই দক্ষিণায়নে মৃত্যু হলে অর্থাৎ শ্রাবণ মাস থেকে পৌষ মাস, এর ভিতরে যদি তোমার মরণ হয় তাহলে তোমাকে এই জগতে আবার আসতে হবে।
আসতে হবে।
হরে কৃষ্ণ। তাহলে দেখেন এটা দাঁড়াইছে কোথায় গিয়ে, যে আপনি কি চাবেন জেনে শুনে যে এই শ্রাবণ মাসের পৌষ মাসের ভিতরে আমার মরণ হোক?
দক্ষিণায়ন।
না,
এটা চাবেন না। রাধে রাধে হরি বল।
হলেও তো করার কিছু নাই।
এখন অনেকের ব্যথা আছে যে আমার বাবা তো এই মাসে এই উত্তরায়ণ এসে দক্ষিণায়নের ভিতরে আমার বাবা মারা গেছে, তাহলে তার কোনো
করা যাবে না। হরি বল হরি বল।
হুম, আমার শ্বশুর তো মারছে।
গতাগতি হবে না, এরকম হবে না? এরকম প্রশ্নটা আপনার ভিতর জাগবে,
যাবে তো।
এরকম প্রশ্ন আপনার ভিতর জাগবে। তাহলে বললো যে তুমি ওই উত্তরায় দক্ষিণায়নে মারা গেলে তোমাকে আবার আসতে হবে, শাস্ত্রীয় সিদ্ধান্ত, কোনো এদিক ওদিক নাই। আর দক্ষিণায়নে যদি তুমি উত্তরায়ণে তুমি মৃত্যুবরণ করতে পারো তাহলে তুমি তোমার পুনর্জন্ম আর হবে না।
মাইজা কাকিমা মাঘ মাসে মরছে। মাইজা কাকিমা মাঘ মাসে মরছে।
এইবারে ভগবান আরো একটু আগাই বলল যে দেখো, এই যে তোমার যারা, এইটা হলো সাধারণ মানুষের জন্য কথা, কিন্তু কৃষ্ণ ভক্তের জন্য কথা হচ্ছে যারা সদা সর্বক্ষণ কৃষ্ণ ভাবনায় থাকে, কৃষ্ণ চেতনায় থাকে, কৃষ্ণ সেবায় থাকে, কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে এই সংসারে আছে, তাদের তারা তাদের অগতির গতি হলো একমাত্র কৃষ্ণের চরণ।
জরা দিয়ে গেল কথা। সব সময়।
তাদের কোনো এই শুক্ল গতি কৃষ্ণ গতি কোনো সময় নেই, যে সময় মরণ হবে সেই সময় তার মুক্তি হবে। জয় নিতাই, জয় গৌর। একমাত্র কৃষ্ণ ভক্তের বেলায়।